হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে চান, সহবাস করতে চান, সেই নারীর সামনে যায় চোখে চোখ রাখলেই আপনার সঙ্গে মিলন করার জন্য সে নিজের মুখে আপনাকে বলবে এবং সে মিলন করার জন্য আপনার পিছে পিছে চলে আসবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার বিছানায় এসে সে কাপড় খুলে দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে আপনার পাশের বাসার, সে আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, অথবা আপনার সম্পর্কে সে চাচাতো বোন অথবা চাচি, এক কথায় আপনার সম্পর্কে যে কেউ হতে পারে। আপনার পাশের বাসার যে কোনো সুন্দরী মহিলাকে ভালো লাগছে অথবা সুন্দরী যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীর সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার পিছে পিছে ঘুরতেছেন অনেকদিন ধরে, সে হয়তো বিবাহিত অথবা অবিবাহিত। সে বিবাহিত হলে হয়তো আপনি এটা ভাবে বলতে পারতেছেন না, তাকে যদি আপনি বলেন সে যদি তার স্বামীকে বলে দেয়, অথবা সে যদি অবিবাহিত হয়ে থাকে তাকে যদি আপনি বলেন, তার পরিবারের কাউকে যদি বলে দেয় অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এই ভয়ে তাকে আপনি কিছু বলতে পারতেছেন না। কিন্তু তাকে দূর থেকে দেখলেই তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে দূর থেকে দেখলেই তার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার মনটা আকুল হয়ে ওঠে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহভোগ করতে পারবেন আপনার পছন্দের নারীর, এবং আপনার পছন্দের নারী নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য পাগলের মতো ছুটে চলে আসবে আপনার কাছে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো নারীর চোখের দিকে তাকালেই নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে, অথবা আপনার পছন্দের যে কোনো নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে পারবেন এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আমি সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন অথবা ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে আপনাদের সমস্যা হয়, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও আপনাদের ভালোভাবে বুঝাই দিব। আশা করি যেভাবে বলবো সেভাবে যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে বুঝতে সমস্যা হবে না। তো তারপরে বললাম, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের নিজে আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে ওই উপরে ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই।
এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে প্রয়োগ করতে হবে, কি কি প্রয়োজন হবে এই নকশাটির দ্বারাই এখন আমি সব কিছু বলে দিব। আমি যেটা যেটা বলবো সেটা সেটা শুধু নিয়মটা মেনে কাজ করবেন, যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে নিয়মটা মানবেন, মেনে কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য আপনার পিছে পিছে চলে আসবে। তো ভিউয়ার্স, এই নকশাটি কখন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের শুক্রবার দিনে। এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। আর অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনে আপনাদের এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা কাগজ, খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন। আর আপনি সংগ্রহ করবেন একটি নীল কালির কলম। নীল কালির কলম দিয়ে কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে। নীল কালির কলম একটি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শুক্রবার দিনে যে কোনো একটি সময় আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সবার নিচে দেখেন লেখা আছে মেয়ের নাম। এই মেয়ের নামের এই জায়গায় লিখবেন আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন আপনার বিছানায় নিয়ে আসে, সে নারীর নামটি এই জায়গায় লিখবেন, মেয়ের নামের জায়গায়। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার শরীরের যে কোনো একটি জায়গায় অথবা আপনার হাতে অথবা আপনার শরীরের যে কোনো একটি জায়গায় নকশাটি রাখবেন। রাখার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সেই নারীর সামনে যায় শুধু আপনি তার চোখে চোখ রাখবেন একবার, যেভাবে হোক তার সামনে যায় আপনি শুধু চোখে চোখ রাখবেন। 1 থেকে 30 সেকেন্ড অথবা 1 মিনিট হাইস্ট হলে রাখবেন। রাখার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি নকশাটি যে কোনো একটি গাছের ডালে আপনি ঝুলিয়ে দিবেন। নকশাটি আপনি যে কোনো একটি গাছের ডালে আপনি ঝুলিয়ে দিবেন। ঝুলিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার সাথে সাথে দেখবেন নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসছে পিছে পিছে, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে কাপড় খুলে আপনার সঙ্গে মিলন সহবাস করবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে দিবে এবং সে আপনার সঙ্গে সেক্স করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে সে পাগলের মতো ছুটে চলে আসবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে, এক কথায় দিওয়ানা হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।